প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলাম নিয়ে ব্যবসা, আজকের ভিডিওর মেইন বিষয় হচ্ছে ইসলাম নিয়ে ব্যবসা। ইসলাম ধর্ম আমাদের শান্তির ধর্ম। এই শান্তির ধর্ম নিয়ে কিছু অসাধু ব্যবসা করছে, কিভাবে করছে সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে একে একে আপনাদেরকে বলে যাব, যেগুলো থেকে আপনারা জানলে, আমি যদি বলে দেই সেগুলো জানলে আপনাদের উপকারে আসবে, আপনারা আগে থেকেই সেগুলো থেকে দূরে থাকতে পারবেন। ইসলাম নিয়ে কারা ব্যবসা করছে? একদল দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা পরা একদল হুজুর নামধারী, একদল মানে মুসলিম নামধারী, তারা এই রকম লিবাস নিয়েও বিভিন্নভাবে ইসলাম নিয়ে, আমাদের এই ধর্ম নিয়ে ব্যবসা করছে। কিভাবে? আজকে আপনাদেরকে প্রথমে একটা ঘটনা দিয়ে আমি শুরু করি বিষয়টা। আমি আজকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম এবং সেখানে কিছু দূর যেতেই, মানে এটা হচ্ছে আমাদের গ্রামে না, একটু মানে অন্য একটা জায়গায় ঘুরতে যেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এমতো অবস্থায় দেখতে পারি একটা কবর। একটি কবরকে তারা ফুল দিয়ে সাজাইছে, যেটা নিষেধাজ্ঞা রয়েছে আমাদের ইসলাম ধর্মে। ফুল দিয়ে সাজিয়ে সেখানে মোমবাতি জ্বালানো হচ্ছে, বিভিন্ন রকমের বাতি জ্বালানো হচ্ছে, সাজিয়ে সেটাকে মাজার বানানো হয়েছে এবং সেখানে বেশ কিছু দাড়ি, টুপি, জুব্বা পরা মানুষ রয়েছে, যেগুলো আপনারা হুজুর নামে চেনেন। আসলে তারা হুজুর না, তারা হচ্ছে খেজুর। এই খেজুরদেরকে নিয়ে আমার বিশেষ কথা, তিনি আমাকে ডাক দিলেন এবং তিনি হাত তুলতে বললেন এবং আমি সব কিছু দেখতেছি। হাত তুলে উনি মানে এইভাবে মানে আমার বিষয়টা নিয়ে তিনি তার মতো করে দোয়া করে এখন তিনি টাকা চাচ্ছে। এইভাবে ইসলাম ধর্ম নিয়ে আসলে আমাদের এই মুসলিমদের এই বিষয় নিয়ে ধর্ম ব্যবসায়ী কিছু রয়েছে। তো এখানে আমি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাবো, আমার রব, আমার রব আল্লাহ, আমার রব, আমার যিনি প্রতিপালক, তার কাছে আমাকে চাইতে হবে। আপনি হুজুর নিয়ে, আমরা অনেক সময় দেখে থাকি পিতামাতার মৃত্যুবরণ করলে ওই সময় হুজুরদের নিয়ে এসে খতম পড়াই, বিভিন্নভাবে তাদের দিয়ে মোনাজাত করাই, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আপনার যা দরকার সেটা আপনাকে চাতে চাইতে হবে। আপনার মনের ভাব তো আর হুজুররা জানছে না। তাছাড়াও এ ধরনের বিভিন্নভাবে নিষেধাজ্ঞা রয়েছে। এরা হচ্ছে ইসলাম ব্যবসায়ী। ইসলাম ব্যবসায়ীরা আরও বিভিন্নভাবে এই ধর্ম নিয়ে ব্যবসা করছে, যেমন আল্লাহর নাম, রসুল সাল্লামের নাম, বিভিন্নভাবে কালেমা, বিভিন্নভাবে কোরআনের আয়াত, এগুলো টুকরো টুকরো করে তাবিজের ভিতরে ঢুকিয়ে তারা তাবিজ বানিয়ে সেগুলোকে টাকার টাকার বিনিময়ে সেগুলো বিক্রি করতেছে, যেগুলো তাবিজ ব্যবহার করা একটি শিরিক।
একটি শিরিক শিরিক কাজ করতেছে এবং কোরআনের আয়াতগুলোকে বিকৃত করতেছে। তো এদের থেকেও আপনারা দূরে থাকবেন এবং সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনি একা নয়, আপনার রব আছে আপনার সাথে এবং রবের কাছে, মহান আল্লাহ তাআলার কাছে আপনাকেই চাইতে হবে, আপনার মনোভাব আপনাকে চাইতে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন সব সময়। আমি শুধুমাত্র এই মেসেজটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে যিনি আপনার রব, তিনি পুরো বিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তার কাছে আপনি চাইবেন, আপনি চাইতে কি লজ্জা করে? একজন হুজুরকে ভাড়া করে টাকা দিচ্ছেন মানে তাকে ভাড়া করা হচ্ছে। একজন হুজুরকে ভাড়া করে আপনি তাকে দিয়ে মোনাজাত করাচ্ছেন, তাকে দিয়ে খতম পড়াচ্ছেন, তার মাধ্যমে দোয়া নিচ্ছেন বা বিভিন্ন অলি বাবার দরবারে যাচ্ছেন। যিনি আপনার যিনি চোষ্টা, আপনার যিনি চোষ্টা সকল জগতের তিনিও তিনি চোষ্টা, আপনার চোষ্টা সকল জিনিসের জিনিসের চোষ্টা। তো তার কাছ থেকে চাইতে আপনি লজ্জাবোধ করছেন, টাকা দিয়ে ভাড়া করে বিভিন্ন হুজুরকে দিয়ে আপনার মনের ভাব তাদের মাধ্যমে আল্লাহর কাছে জানাচ্ছেন। এ ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন। এগুলো কিছু হুজুররা হুজুররাও এই বিষয়ে জানে যে এ ধরনের কাজ করা ঠিক না। তারপর এই মেসেজটা হয়তো আপনার কাছে নেই, কিন্তু হুজুররা ঠিকই জানে যে আমার যে আমি যে মানুষের কাছে মোনাজাত করে টাকা নিচ্ছি এটা কিন্তু জায়েজ নেই। হুজুররাও এটা জানে, তারপরেও বলে না। বললে তার যে এই যে ইসলাম ব্যবসা, তার যে এই ধর্ম ব্যবসা, এইটি যে তার চলে যাবে, তার ধর্ম ব্যবসা চলে যাবে, তার জন্য আপনার হুজুরও আপনাকে বলে না এ বিষয়ে। তাই এ ধরনের সকল কিছু থেকে আপনারা বিরত থাকুন এবং চলে আসুন, নিজে জানুন, অপরকে জানানোর চেষ্টা করুন। আমি এই বিষয়ে জেনেছি, আপনাদের মাঝে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।